তো এখন আমি সরাসরি মেলে চলে যাব রিভিউটা দেখার জন্য, তার জন্য মেলটা ওপেন করে নিলাম। তারপর দেখেন ফেসবুক এবং প্রাইভেসি ভায়োলেশন বলে একটা মেসেজ শো করতেছে, এটা ওপেন করে নিব। তো ওপেন করার পর বলতেছে hi, thanks for your report, we reviewed the content you reported, since it goes against our community stand on use privacy, we have remove it. আমরা যে ফটোটা রিমুভ করার জন্য ফেসবুকের কাছে রিপোর্ট করছিলাম সেই রিপোর্টটা ফেসবুক গ্রহণ করছে এবং সেই ফটোটা ফেসবুক থেকে রিমুভ করে দিচ্ছে, সেটারই মেসেজ কিন্তু এখানে শো করতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনারা চলে আসলাম। আর ভিডিও থাম্বনেল লেগে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকের বিষয় হচ্ছে প্রাইভেসি রিপোর্টের উপর। তো প্রাইভেসি রিপোর্টটা কি সেটা আমি আপনাকে সংক্ষিপ্তভাবে বলি। মনে করেন যে আপনার পার্সোনাল ফটো বা প্রাইভেট ফটো অথবা আপনার নর্মাল ফটো অন্যজন তার ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করছে। এখন আপনি চাচ্ছেন যে আপনার প্রাইভেট ফটো বা পার্সোনাল ফটো বা নর্মাল ফটো অন্য কেউ ব্যবহার না করুক, ঠিক আছে? যদি কেউ ব্যবহার করে থাকে তাহলে ওই অ্যাকাউন্ট থেকে ওই ফটোটা আপনি কিভাবে রিমুভ করবেন সেই বিষয়টা মূলত আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো চলেন সরাসরি মোবাইল স্ক্রিনে। তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আর এরকম সুপার সিক্রেট টিপস যদি আপনি পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন।
তো রিপোর্ট করার জন্য আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি। আমি আজকে যে প্রসেসটা দেখাবো ওই প্রসেসটা আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনি এই রিপোর্ট আগেও করে থাকতে পারেন কিন্তু আপনি ওই রিপোর্টে ব্যর্থ হয়েছেন। কী কারণে ব্যর্থ হয়েছেন সেই বিষয়টা আমি কিন্তু ভিডিওর মাঝে যে কোনো সময় বলবো এবং ভিডিওর মাঝে যে টেকনিকগুলো দেখাবো সেখানে কিন্তু সিক্রেট কিছু কথা আছে এবং সিক্রেট কিছু দেখাবো, যেটা আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন, যার ফলে কিন্তু আপনি রিপোর্টে সফল হবেন না, আপনি ব্যর্থ পরিণত হবেন, ঠিক আছে? তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত যেগুলো বলবো সেগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন। তো প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং যে লিঙ্কের মাধ্যমে রিপোর্টটা করবো সেই লিঙ্কটা আমি এখন ওপেন করে নিব। প্রথমে লিখে দিব প্রাইভেসি report ফেসবুক, তারপর আপনি এখান থেকে সার্চ করে নেবেন। সার্চ করার পর আমাদের প্রথমে একটা লিঙ্ক শো করবে, আমি জাস্ট এটা ওপেন করে নিব। তারপর আপনার সময় এরকম ইন্টারফেস চলে আসবে। মূলত আপনাকে এখানে কাজ করতে হবে। তো নিচের দিকে দেখেন বলতেছে what are you trying to report, এখানে মানে আপনি কিসের রিপোর্টটা করতে চাচ্ছেন। আপনি যদি ফটোটা রিপোর্ট করতে চান ফটো সিলেক্ট করে নেবেন, আপনি যদি ভিডিওতে রিপোর্ট করতে চান ভিডিও, অথবা অন্য কিছু রিপোর্ট করতে চাইলে অন্য কিছু আপনি আদার এটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি ফটোটা রিপোর্ট করবো তার জন্য আমি ফটো সিলেক্ট করে নিলাম, ওকে। তারপর দেখেন আরেকটা লেখা চলে আসতে বলতেছে what type of photo are you trying to report, মানে আপনি কী ধরনের ফটোটা রিপোর্টটা করতেছেন। আপনি কি প্রোফাইল পিকচার ফটোটা রিপোর্ট করবেন নাকি আপনি অন্য ফটোটা রিপোর্ট করবেন। আপনি যদি প্রোফাইল পিকচার রিপোর্ট করতে চান প্রোফাইল পিকচার সিলেক্ট করে নেবেন, আর যদি মনে করেন আদার ফটোটা রিপোর্ট করেন তাহলে আদার ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু প্রোফাইল পিকচার বাদ দিয়ে অন্য ফটোটা রিপোর্ট করবো তার জন্য আদার ফটো দেখতেছেন এখানে ক্লিক করে নিলাম। এখন তারপর বলতেছে where do you live, মানে আপনি কোথায় বসবাস করেন। আপনি যদি ইউএসের ভিতর মানে আমেরিকার ভিতর বসবাস করেন তাহলে উপরকারটা সিলেক্ট করে নেবেন। আপনি যদি আমেরিকার বাইরে বসবাস করেন তাহলে আপনাকে আউটসাইড the USA দেখতেছেন, এটা আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি বাংলাদেশে বসবাস করি তার জন্য আমি 2 নম্বর অপশনটা সিলেক্ট করে নিব। তারপর দেখেন আবার নতুন টেক্সট চলে আসছে আমার সামনে। এখন আপনাকে যেটা করতে হবে সেটা দেখেন, do you have the URL of the photo of photos that you are trying to report, মানে আপনি যে ফটোটা রিপোর্ট করতেছেন সেই ফটোর লিঙ্কটা কি আপনার কাছে আছে? যদি আপনার কাছে থাকে তাহলে আপনি ইয়েস I have URL দেখতেছেন, এটা ক্লিক করে দিবেন। যেহেতু আমি যে ফটোটা রিপোর্ট করবো সেই ফটো লিঙ্ক আমার কাছে আছে, তার জন্য আমি এসে এটা ক্লিক করে দিলাম। তারপর দেখেন আমাদের সামনে আবার একটা ফর্ম চলে আসছে, এটা মূলত আমাকে পূরণ করতে হবে। তো বলতেছে which privacy being violated, তো এখানে মূলত আমার প্রাইভেসি ভায়োলেশন করছে, তার জন্য আমি মাই প্রাইভেসি। আর আপনার যদি সন্তানে হয় বা আপনার যদি অন্য কারোর হয় তাহলে আপনি এই দুটো অপশন ভিতর যে কোনো একটা অপশন বেছে নেবেন। তবে আমি একটা বিষয় বলে রাখি, মাই প্রাইভেসি সিলেক্ট করে যদি আপনি কাজ করতে পারেন তাহলে সবথেকে বেশি ভালো কাজ করবে, তার জন্য আমি মাই প্রাইভেসিটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর দেখেন কিছু বক্স আমাদের সামনে চলে আসছে, এই বক্সগুলো আপনাকে পূরণ করতে হবে। তো এইটা কীভাবে পূরণ করবেন সেটা আমি সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি। তারপর প্রথমে বলতেছে link URL to the content, মানে আপনি যে ফটোতে রিপোর্টটা করতেছেন সেই ফটো লিঙ্কটা আপনাকে মূলত এখানে বসাতে হবে। আর লিঙ্কটা যে কোনোভাবে কিন্তু কপি করলে আপনার ওই লিঙ্ক কাজ করবে না। আপনাকে লিঙ্কটা কীভাবে কপি করতে হবে সেটা আমি আপনাকে এখন বোঝাচ্ছি। তার জন্য আপনাকে যে কোনো ব্রাউজারের মাধ্যমে কিন্তু লিঙ্কটা কপি করতে হবে। আপনি ফেসবুক অ্যাপস থেকে বা ফেসবুক লাইট থেকে লিঙ্কটা কপি করলে কিন্তু পারবেন না, যে কোনো একটা ব্রাউজারের মাধ্যমে লিঙ্কটা কপি করতে হবে। তার জন্য আমি জাস্ট নিউ ট্যাব ওপেন করে নিচ্ছি। এখন আমরা যে আইডি ফটোটা রিপোর্টটা করবো সেই আইডিতে চলে আসছি এবং এই যে ফটোটা দেখতেছেন মূলত আমি এই ফটোটাই রিপোর্ট করব এবং এই ফটোটা রিমুভ করে আপনাদের দেখাবো। ওকে, তো এই ফটো লিঙ্কটা কপি করার জন্য আমি জাস্ট ফটোটা ক্লিক করে দিব এবং ফটোটা ওপেন করার পর উপরে যে ইউআরএলটা দেখতেছেন মূলত এই ইউআরএলটা আমাকে কপি করতে হবে। তার জন্য এই যে চিহ্ন দেখতেছেন এই চিহ্নটা আমি ক্লিক করে দিব, তার মানে আমাদের কিন্তু কপি হয়ে গেছে। তারপর আমরা যে লিঙ্কটা কপি করে এলাম সেটা এখানে পেস্ট করে দিব, তো আমাদের লিঙ্ক কিন্তু বসানো হয়ে গেছে। তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে your first name, এখানে মূলত আপনার নামটা বসাতে হবে। আর নামটা বসানোর আগে একটা কথা মাথায় রাখবেন, আপনি যে ফটোটা রিপোর্ট করতে আসছেন সেই ফটোটা যদি আপনার আইডিতে থাকে এবং আপনার আইডিতে যে নামটা আছে সেই নামটা এখানে আপনি বসাবেন। আর আপনার আইডিতে আপনি যে ফটোটা রিপোর্ট করতে চাচ্ছেন সেই ফটো যদি আপনার আইডিতে না থাকে তাহলে এখানে এমন একটা নাম দিবেন যে নামে ডকুমেন্ট কিন্তু আপনার কাছে আছে। এখানে ডকুমেন্ট বলতে আপনার passport, driving licence, voter ID card হতে পারে। কেননা আপনি রিপোর্ট যখন করবেন আপনাকে কিন্তু ফেসবুক একটা প্রুফ চাবে, মানে আপনি রিয়েল পারসন কি না সেটা আপনার কাছে কিন্তু সেটা প্রুফ চাবে। তখন প্রুফ হিসাবে আপনাকে কিন্তু ভোটার আইডি কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স সাবমিট করতে হবে। আর এখানে যে নামটা দিবেন সেই নাম অনুযায়ী আপনাকে মূলত ওই ডকুমেন্টটা সাবমিট করতে হবে। তাই বলতেছি আপনার কাছে যে ভোটার আইডি কার্ড আছে সেই ভোটার আইডি কার্ডের যে নাম থাকবে সেই নামটা মূলত এখানে বসাই দিবেন। তো আমার কাছে যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ড অনুযায়ী নামটা বসাই দিচ্ছি। তারপর সেকেন্ড বক্সের নামের দ্বিতীয় অংশটা বসাই দিব। তারপর দেখেন আমাদের কিন্তু দুটো বক্সের নাম বসানো হয়ে গেছে এবং আমার কাছে যে এনআইডি কার্ড আছে সে নাম অনুযায়ী কিন্তু আমি নামটা বসাইছি। আর একটা কথা হচ্ছে আপনি যদি মেয়ে ফটোতে রিপোর্ট করেন তাহলে মেয়ের নাম দেবেন এবং আপনি যদি ছেলের ফটোতে রিপোর্ট করেন তাহলে ছেলের নাম দিবেন। ওকে, যেহেতু আমি মেয়ের ফটোতে রিপোর্ট করতেছেন তার জন্য কিন্তু মেয়ের নাম বসাই দিছি। তারপর দেখেন 3 নম্বর বক্সে বলতেছে ইমেল অ্যাড্রেস, এখানে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস বসাতে হবে। এখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস বসাতে পারেন যার মাধ্যমে আপনি বুঝতে পারেন আসলে রিপোর্টটা কাজ করছে কি করে নাই। তার জন্য এখানে আমি একটা ইমেল অ্যাড্রেস বসাই দিব।
তারপর বলতে সিলেক্ট এ কান্ট্রি, আপনি কোন দেশ থেকে রিপোর্ট করতেছেন সেই দেশটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তার জন্য আমি সিলেক্ট কান্ট্রিকে ক্লিক করে দিলাম এবং যেহেতু আমি বাংলাদেশ থেকে রিপোর্ট করতেছি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। ওকে, তো আমাদের দেখেন ফর্মটা সুন্দরভাবে পূরণ করা হয়ে গেছে। এখন আমাকে যেটা করতে হবে, দেখেন এখানে একটা টিক মার্ক মেরে দিতে হবে এবং টিক করার পর আপনাকে এই যে সেন্ড বাটন দেখতেছেন সেন্ডে ক্লিক করে দিতে হবে। তারপর আমার যে ইমেল বসালাম ওই ইমেলটা আমাদের কোড গেছে, কোডটা রিসিভ করবো এবং এই কোডটা আমি কপি করে নিলাম। তারপর যে কোডটা কপি করে নিলাম সেটা এখানে পেস্ট করে দিব। তারপর এখান থেকে কনফার্ম করে দিব। তারপর এই যে সাবমিট অপশনটি দেখতেছেন সাবমিটে ক্লিক করে দিব। তারপর দেখেন আমাদের এখানে ফর্ম সাবমিটের সাকসেসফুল লেখা শো করতেছে, মানে আমাদের কিন্তু রিপোর্টটা সাবমিট হয়ে গেছে। এখন আমাদের করণীয় হচ্ছে আমাদের ওয়েট করতে হবে। এটা সাধারণত আপনাদের 1 থেকে 12 ঘন্টা পর্যন্ত ওয়েট করতে হবে। তো তার ভিতর কিন্তু রিপোর্টটা দিয়ে দেবে। আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার পজিটিভ রিভিউ পাবেন। মানে আপনার যদি ফটো আসলে ভাইলেশন হয় বা আপনার যদি প্রাইভেসি লঙ্ঘন হয় তাহলে কিন্তু আপনি পজিটিভ রিভিউ পাবেন। আর যদি মনে করেন না আপনার ফটো ভাইলেট হচ্ছে না বা প্রাইভেসি লঙ্ঘন হচ্ছে না, তাহলে কিন্তু আপনার একটা নেগেটিভ রিভিউ দেবে। মানে কী রিভিউ দিবে সেটা আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি। সেটা হচ্ছে আমি প্রথমে একটা রিপোর্ট করছিলাম, মানে আমাদের নেগেটিভ রিভিউ দিয়েছিল। তারপর নেগেটিভ রিভিউটা কীভাবে আমি পজিটিভে আনছি সেটা আপনাদের এখন আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো তার জন্য আমি জাস্ট এই মেলটা ওপেন করে নিলাম এবং ওপেন করার পর ফেসবুক থেকে প্রথম আমাকে কী রিভিউটা দিয়েছিল সেটা আমি ওপেন করে নিব। তো এটা আমার মূলত ফেসবুক প্রথম আমাকে রিভিউটা দিয়েছিল রিভিউ, আর এটা নেগেটিভ থেকে কীভাবে পজিটিভে আনলাম সেটা আমি এখন আপনাদের বলতেছি। তো প্রত্যেকটা স্টেপে আমি আপনাদের দেখাই দিব। তো মনে করেন যে আপনি যে রিপোর্টটা করছেন তারপর আপনার সামনে এরকম একটা রিভিউ চলে আসছে। এই টেক্সটটা আমি আপনাদের সম্পূর্ণ পড়ে বোঝাচ্ছি না, আমি সংক্ষিপ্ত আপনাদের বোঝাচ্ছি। এখানে ফেসবুক টিম চাচ্ছে যে আপনি যে ফটোটা রিপোর্ট করতে যাচ্ছেন সেই ফটোটা আসলে প্রাইভেসি লঙ্ঘন করছে কিনা বা কোন কারণে প্রাইভেসি লঙ্ঘন করতেছে বা কোন দিক দিয়ে প্রাইভেসি লঙ্ঘন করতেছে সেটা আপনাকে ডিটেলস আকারে বর্ণনা করতে হবে। মানে আপনাকে অনেক টেক্সট এখানে লিখে তাদের প্রমাণ করতে হবে যে আসলে যে ফটোটা আপনি রিপোর্ট করতে যাচ্ছেন সেই ফটোটা প্রাইভেসি লঙ্ঘন করতেছে। এটা আপনি সুন্দরভাবে লিখে দিবেন। আপনি যদি যত সুন্দরভাবে লিখতে পারেন তত ভালোভাবে রিপোর্টটা কাজ করবে। আর আপনি যদি ছোটো জাতামাতা লিখে দেন তাহলে কিন্তু রিপোর্টটা কোনোভাবে কাজ করবে না। ওকে, তার জন্য আপনাকে কিন্তু সুন্দরভাবে লিখতে হবে এবং আপনাকে প্রমাণ করার জন্য কিন্তু এনআইডি কার্ডটা সাবমিট করতে হবে। তো এখানে আমি জাস্ট এই টেক্সটটা লিখছিলাম এবং এই এনআইডি কার্ডটা জমা দিয়েছিলাম। তার পরিপ্রেক্ষিতে ফেসবুক থেকে কী রিভিউটা আসলো সেটাই আমি মূলত এখন দেখাবো। আমার ফিডব্যাক বা রিপ্লাই দেওয়ার পরে ফেসবুক থেকে কী রিপ্লাই আসলো সেটা আমি জাস্ট ওপেন করতেছি। We report a content you reported since it goes against our community stand on US privacy, we have remove it. তো দেখেন আমাদের রিভিউর পরিপ্রেক্ষিতে কিন্তু তারা একটা পজিটিভ রিভিউ দিছে এবং আমি যে ফটো রিপোর্ট করছিলাম সে ফটোটা কিন্তু রিমুভ করে দিছে, সেটাই বলতেছি। তো আসলে সেটা রিমুভ করছে কিনা সেটা দেখার জন্য এই যে ফটো লিঙ্কটা দেখতেছেন এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ফেসবুকটা সিলেক্ট করে নিব। ফেসবুকটা ক্লিক করার পর দেখেন বলতেছে কন্টেন্ট not found, মানে এখানে যে কন্টেন্টটা ছিল বা ফটোটা ছিল সেটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা রিমুভ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তার মানে আমরা কিন্তু ফটোটা রিমুভ করতে 100% সাকসেস হয়েছি। তো এরকম সুপার সিক্রেট হাইড টিপস যদি আপনি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং